ডাক্তাররা বললো যে এই যে অল্প বয়সের গরুর যে তোমাকে বীজ দেওয়াটা হয়তো তোমাকে খুব বেশি ভালো হবে না, তা ষাঁড়ের বাচ্চার কথা বলছিল, তাই তোমাকে ষাঁড়ের বীজ নেওয়া হয়েছে। এ ভালো জাতের গরু এবং এই হচ্ছে সায়াল। তো মোটামুটি দেখা যাচ্ছে যে বীজ দেওয়া হয়েছে এবং এরে ওই চার মাস পুঁতি যাচ্ছে মোটামুটি। এই গোয়ালটা সম্পূর্ণ হচ্ছে গরুর গোয়াল। তো যাই হোক, ওই যে ঘর ভাঙার কারণে আপনার ওই এক সাইডে গরু কিছু বিক্রি করে দিয়ে এক সাইডে গরু রাখিছি আর এক সাইডে ওই আমরা নিজেরা বাস করি। আমি কিন্তু ওই ছোটোখাটো আগে গরু একটু ব্যবসায়ী মতো ছিলাম। যেমন দেখা যাচ্ছে যে আমি ওই বাচ্চা সহ গাভী গরু কিনে নিয়ে আসলাম কাবু দিকে, এনে ওই বাচ্চাটা রেখে দিতাম, আবার ঠিক ওই পরিমাণ টাকায় যে সময় ওই গরুটা এসে যাবে তখন ওই গরুটা বিক্রি করে দিতাম, বাচ্চাটা আমার লাভ থেকে যেত। যাই হোক, মোটামুটি এতে আমি ভালো লাভবান। দুধের গরুতে লাভ বেশি। আমি এর আগেও মাংসের গরু আমি করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে ওই খরচ নিয়ে ওই টোটালে সমান সমান আসে, কিন্তু ওই একসাথে টাকাটা পাওয়া যায়, এটাই হচ্ছে একটা অঙ্ক। একশো টাকার ওপরে খরচ হয় একটা গরুর পিছনে। মানে বাড়ির এই যে আপনার ঘাস বাদ, তারপরে আপনার ওই যে বাড়ির বিচলি বাদ, এই দিয়ে এইগুলো বাদ দিয়ে এরকম একশো টাকার মতো খরচ হয়। এখনো পর্যন্ত আড়াই কেজি তিন কেজি করে দুধ দিচ্ছে। তো যাই হোক, কতদিন পরে হয়তো আর দেবে না, তা ওর খাওয়া ও খেয়ে যাচ্ছে, তার থেকে আমাদের কিছু রিজিক বের করে দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চাটা ধরেন এরকম ছয় সাত মাস পরে যে আপনার একটা ভালো একটা তোমাকে পুঁজি বের করে দেবে। এখন খাওয়াবো যেমন ওই যে গরম আর কি, ওই যে ভুসি, ভুসি না, ওই যে ভুট্টার গুঁড়ো, ভুট্টার গুঁড়ো, খুদির খুদ, এই দিয়ে জ্বালিয়ে আপনার ওর খাওয়ানো হয় পানির সাথে। আর ওতে অল্প করে ভুসি, কাঁচা ভুসি দেওয়া হয়। আর ওই খাওয়ানোর পরপরই আপনার ওদের ওই মানে কাঁচা ঘাস বিচুলি একসাথে মিক্সার করে ওদের দেওয়া হয়। আর তারপরে ওইখান থেকে আপনার বিকাল পর্যন্ত গাই মানে গরু মনে করেন পেট ভরে গেছে ও, তখন আর আমরা ওই খাদ্য আর দিইনি। এবার সন্ধেবেলা আপনার ওই কুড়ো, তারপরে ভুসি, তারপরে লবণ আর চিটে গুড় একসাথে মিক্সার করে খালি বিচুলি দিয়ে ওই ড্রাম করে দেই, হালকা মানে কোনো রকম যেন ওই শ্বাসে জলের মতো একটু ইয়ে করে থপথপে মতো করে দেওয়া হয় রাত্রি।
গরুর খামারের সাথে আমার ওই ছোট একটা ঘের আছে, এরকম ছয় বিঘের মতো একটা ঘের আছে। এই ঘেরটা নিজেই দেখাশুনো করি এবং নিজেই সব কিছু করি। আর ওর সাথে আপনার দুটো ফসল আসে, একটা আমন ফসল, একটা আউশ। অর্থাৎ দেখা যাচ্ছে এখন বর্ষাকালে একটা ফসল লাগানো হয়েছে, আর এইটা কেটে কাটা কোটার পরে আমি আবার ইরির চাষে চলে যাই। ওইটা যে সময় আর কি শেষ হয়ে যায়, ইরির ফসল কাটা হয়ে গেলে আপনার ওই ঘেরে হালকা করে পানি তুলে দেয়, ক্যানেল পুকুর টুকুর যেগুলো আছে এগুলো পানি তুলে দেয়, দেওয়া লবণাক্ত জাতের মাছ কিছু কিছু দেওয়া হয়। আবার ওর সাথে যদি একটু বর্ষা হয় তখন আবার দেখা যাচ্ছে রুই জাতীয় মাছ, অর্থাৎ মিষ্টি পানির মাছ, এগুলো দেই। আলহামদুলিল্লাহ ভালো। তবুও দেখা যাচ্ছে অনেক সময় তোমাকে দেখা যাচ্ছে যে আল্লাহরও তো পাল্লা দেওয়া যায় না, যেহেতু ওই যেমন আমার এই পরিবার এখান থেকে চার মাস আগে প্রায় আড়াই লক্ষ টাকার মতন ব্যয় করে সে চলে গেছে। তারপরও আড়াই লক্ষ টাকা না পাঁচ লক্ষ টাকা ঋণ দেনা হইয়েও যদি কোনো কিছু ঘুষিয়েও যদি করা হতো, তা সে যদি বেঁচে থাকতো তো ওরকম দশ লক্ষ টাকা আমার ইনকাম করে দিত। তারপরও আল্লাহ পাকের ডাকে সে চলে গেছে যখন, উনি আমার তোমাকে দেখা যাচ্ছে যে কোনো আফসোস নেই। মূল উদ্দেশ্য আছে যে আমার এই গরুর ব্যবসা, তার মানে আমি প্রথম থেকে গরুর ব্যবসা করে আসছি এবং তোমাকে দেখা যাচ্ছে যে খামারটাও একটু বড় করবো, নিয়ে হচ্ছে এইটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।